Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ব্রাশ করে মুখ দিয়ে চলে আসলাম একটু বাড়ির পিছনের দিকে। জুইসোনাকে এখনও ব্রাশ করে দেওয়া হয়নি। আজকে সকাল ঠান্ডা তো ছিল, কিন্তু রোদও উঠেছে খুব সুন্দর। আর রোদ দেখে চলে আসলাম এদিকে।
আমাদের বাড়ির পিছনেই, বাড়ির পাশে একদম এত সুন্দর টাটকা টাটকা শাক দেখে না মনটা একদমই মানে না, মনে হয় যে তুলে নিয়ে গিয়ে খাই। কিন্তু এগুলো তো মানুষ চাষ করেছে, এগুলো শাক খাওয়ার জন্য নয়, এখান থেকে সর্ষে পাবে বলে। যাই হোক, এদিকে আমি মানে হাঁটাচলা করতে করতে চলে যাচ্ছি বতুয়া শাক খুঁজতে। আসলে ওই ক্ষেতটার মধ্যে দেখা যাচ্ছিলো ছোট্ট ছোট্ট অনেক শাকের মতো, তো ভাবছিলাম এগুলো বতুয়া শাক নাকি একটু লাল লাল টাইপের হয়। তো কাছে গিয়ে একদম ভালো করে দেখছি, দেখছি যে এগুলো কোনো শাক না, এগুলো হচ্ছে ঘাস। তো তারপরে তার পাশের ক্ষেতটাতেও দেখলাম ওরকম শাকের মতো দেখা যাচ্ছে, কিন্তু কাছে গিয়ে দেখি এগুলোও ঘাস। তারপরে এই যে চলে যাচ্ছি বাড়িতে। আসলে বতুয়া শাকটা তো মানুষ চাষ করে না, এমনিতেই হয়।
তো এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে কাজকর্ম করব। সকালবেলা একবার কাজে ধরা মানে আর রেস্ট পাওয়া যায় না, তো এই জন্য একটু হাঁটাচলা করে নিলাম, বেশ ভালো লাগলো। কারণ এই দিকটা চারিদিকে খোলা, এই যে অনেকজন খেতে কাজ করতেছে, তারপরে পাখির কিসমিস ডাক, কেউ ছাগল নিয়ে যাচ্ছে বাঁধতে, কেউ গরু, দারুণ লাগে। আর বিশেষ করে এই জমিগুলোতে হচ্ছে চাষ করার চাষ করা শুরু হয়ে গিয়েছে। এখন বেশিরভাগ মানুষ ছাগল গরু বাঁধতে পারে না, এদিকে খালি জমি একটাও নেই, সবগুলোতে কিছু না কিছু চাষ করা হয়েছে। কোনোগুলোতে ভুট্টা, এবার ভুট্টা গাছ বড় হলে অনেক ভুট্টা খাওয়া হবে, কারণ বাড়ির একদম পাশেই। আমাদেরও করেছে, বাবা করেছে ভুট্টা। Good morning.
আমাদের দুইটাই জমি, কিন্তু দুইটা জমি বন্ধক রাখা আছে, তো অন্য কারো জমি লিস্ট নিয়ে আর কি চাষ করেছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কয়েকটা পালং শাক তুলে নিচ্ছি। শাকগুলো তো প্রায় শেষ, আর লাপা শাকগুলো আছে মোটামুটি, কিন্তু পালং শাকগুলো নেই। তার মাঝে মাঝে আমি হালকা হালকা একটা দুটো খুঁজে খুঁজে নিচ্ছি আর কি, জুই সোনার ডালিয়া খিচুড়িতে দেওয়ার জন্য। আমাদের বাড়ির পিছনে জালির ওখানটায় যে পালং শাক ফেলে দিয়েছিলাম, সেখানকার শাকগুলো ভালো হয়নি। আর আসলে সেই জায়গাটায় ছায়া পড়ে খুব, আর বাড়ির ভিতরে হালকা হালকা রোদ পড়ে, তো ওই জায়গার শাকগুলো আবার খুব সুন্দর হয়েছে। তো এই তো বাড়িতে এসে লেগে পড়লাম কাজকর্মে। এইদিকে গ্যাস ওভেন, গ্যাসের টেবিল এগুলো আগে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুবো। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আর এগুলো পরিষ্কার করতে একদমই ইচ্ছে করে না, তাই এরকমই রেখে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেই এগুলো পরিষ্কার করি।
এই যে কালকে রান্না করেছিলাম তাই হলুদের দাগ ভরে গিয়েছিল এই প্লেন শিটটার মধ্যে, প্রত্যেক দিনই হলুদের দাগ ভরে। তারপরে স্টিলের যে বাসন মাজার জুড়া থাকে সেটার মধ্যে একটু সাবান দিয়ে ঘষলে পরেই দাগগুলো উঠে যায় আর খুব সুন্দর পরিষ্কার হয়। বড়দিন তো পড়ে গিয়েছি, কিন্তু এখনও কিন্তু দিনটা অনেকটাই ছোট, মানে তাড়াতাড়ি বেলাটা ডুবেই যায় কাজকর্ম করতে করতে। কোন দিকে যে বেলা ডুবে যায় বুঝতেই পারা যায় না। এই যে সকালবেলা লাগলাম কাজে, তারপরে একদম রেস্ট নেই, একটার পর একটা কাজ করতেই হয়। আর বাচ্চা থাকলে তো আরও এক্সট্রা কাজ, বাচ্চাকে খাওয়ানো, স্নান করানো, রেডি করানো, তাই না? তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, আমার এখানে একটা কমেন্ট এসেছে যে আমার মা তোমার ভিডিও প্রত্যেক দিন দেখে, একদিন না দেখলে নাকি ভালো লাগে না। তো আন্টিটার নাকি শরীর অসুস্থ, আন্টিটার নাম নিতে বলেছে দাদাটা। আন্টিটার নাম হচ্ছে মধুমিতা চ্যাটার্জি। ধন্যবাদ আন্টি আপনাকে অনেক, আর অনেক শ্রদ্ধা ও ভালোবাসা রইল। দুই দিন ধরেই এই কমেন্টটা আসছিল, কিন্তু আমি মানে এডিট করার সময় একদমই ভুলে যাই, মনেই থাকে না। তো আজকে একটু আগে এডিট করতে বসলাম দেখে মনে পড়লো। আসলে সন্ধ্যাবেলাটা এতটা তাড়াহুড়ো করে এডিট করি না, সারাটা দিন কাজ করতে করতে সময় পাই না, রেস্ট রেস্ট তো করাই হয় না। তো সন্ধ্যাবেলাটা একটু রেস্ট পাই, তখনই বসি এডিট করতে। আর মনে হয় কতক্ষণে এডিটটা কমপ্লিট করে আপলোড দিই, তাড়াহুড়ো করে এডিট করতে গিয়ে ভুলেই যাই আমি। সারাদিনে যা রেস্ট করা হয় আমার সকালবেলায় এই যে জুসোনাকে পড়াইতে বা খাওয়াইতে ওই সময়টা বসে বসে রেস্ট করে নিই ওইদিকে। যাই হোক, এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিলাম। এখন গিয়ে পালং শাকটা দিয়ে জুইসোনার ডালিয়াটা বানিয়ে দেবো। আর কি বলতো, গাজর থাকলে ভালো হয়, কিন্তু গাজরটাই নিয়ে আসা হচ্ছে না, কালকে নিয়ে আসতেই হবে।
তো এই যে জুইকে খাওয়াচ্ছি ডালিয়া। কি শোনা, ডালিয়া খাচ্ছ? কেমন হয়েছে ডালিয়াটা? হুম, ভালো, টেস্টি।
হাতে গোনা আর দুই একটা দিন, তারপরে শুরু হতে চলেছে আমাদের নতুন ঘরের কাজ। ইটের পাকা ঘর উঠবে। কোন জায়গায় উঠবে সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি, যেখানে রান্নাঘর ছিল আগে সেই জায়গাটায়। তো এই যে সিমেন্টের খুঁটি চলে এসেছে, তারপরে এই গাছটা নিয়ে যাবে এখন কাঠ বের করতে, মানে কাঠ ভাঙাতে। আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে রাস্তার ওই পারে একটা মিলঘর আছে, সেখানেই নিয়ে যাচ্ছে আর কি কাঠ বের করতে এই গাছটা থেকে। এই যে দুই তিন দিন আগে গাছটা কাটা হলো, ওই গাছটারই আর কি কাঠ বের করবে, হয়তো ঘরের কাজে লাগাবে। টুনি, পমি, নন্দিনী, জুই সবাই মিলে খেলছে।
হ্যাঁ।
বাচ্চার টিম দেই তো।
একটা বাটির ছাকা দাও তাহলে, ছাকাটা খাই।
আমাদের নতুন পাকা ঘর তোলার জন্য সিমেন্টের খুঁটি চলে এসেছে। এই যে এটা খালি ঘরে না বারান্দার আছে?
যাই না, ঘরের মনে হয় আটটা আছে।
একটা দুইটা এই চারটে, উপরে চারটে নিচে চারটে, আটটা।
হ্যাঁ, মুড়ি দিয়ে ছাকা খায় নাকি মানুষের?
না এখন অফ করো। একটা কি দিয়ে ভাত খাচ্ছ?
বাঁধাকপির ছাকা।
বাঁধাকপির ছ্যাঁকা।
হ্যাঁ, থালা নিয়ে আসো একটা।
বাঁধাকপি, বেগুন, না বেগুন, আলু, সিম, বাঁধাকপি।
দেখো বক দেখলেই আমার অনেকগুলো বক একসাথে যখন উড়ে যায় তখন দারুণ লাগে, তাই আমি চলে আসলাম। আস্তে আস্তে যাচ্ছি। ওই একটু জল দিচ্ছে না, জল দিলে বকগুলো আসে। কতগুলো একসাথে কি সুন্দর লাগে না দেখতে, জানো? এই লাগে না? একটু পরে আরো আসবে, আরো আসতেছে। এইবার অঙ্কিত করবো, সুন্দর লাগে। তো এই দেখো কতগুলো দেশি নিম পাতা, এগুলো এগুলো নিয়ে এসেছে ও জুই সোনার স্নানে দেওয়ার জন্য। এগুলো কিন্তু এমনিতে ভাজাও খাওয়া যায় আর গুঁড়া করেও খাওয়া যায়, খাওয়া নাকি ভালো। আর স্নানের সময় দিলে অনেকটা উপকার হয়, ব্যথা কমে, তারপরে চুলকানি থাকলে, চুলকানি ঘা থাকলে।
শুটকি মাছ দিয়ে বেগুন বলো আর বাঁধাকপি বলো, এই জিনিসগুলো কিন্তু দারুণ লাগে, আলু বলো। এখন দেবো এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
কালকে একটা বাঁধাকপি নিয়ে এসেছিল, অর্ধেকটা রাত্রিবেলা খাওয়া হয়ে গিয়েছে আর বাকি অর্ধেকটা, আর দুইটা বেগুন আর একটা আলু দেবো। এখন আলুটা দেওয়া হয়নি, ভুলে গিয়েছি। তো সবকিছু সবকিছু একসাথে আর কি শুটকি মাছ দিয়ে একটু মাখা মাখা বানাবো। আর ধনে পাতা আছে, ধনে পাতাটা দেশি না যদিও বা, কিন্তু ধনে পাতা দিলে একটু সেন্টটা ভালো লাগে। আর দেশি ধনে পাতা দিলে তো আর কোনো কথাই নেই, দারুণ মানে দারুণ একটা সুন্দর সেন্ট উঠে।
তো কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে আমাদের কাছে কি সুন্দর তিনটা কাঁচা লঙ্কা হয়েছে, আর লঙ্কাগুলোর রংটা হচ্ছে কালো রং।
আর এই লঙ্কা তিনটা আমি নিয়ে যাচ্ছি, ডিমের ঝোল বানাবো, আর ডিমের ঝোলে দেবো এই তিনটাই লঙ্কা। লঙ্কা তো আছে, শুকনো লঙ্কার গুঁড়া আছে, শুকনো লঙ্কা আছে, কিন্তু জুই সোনার জন্য আমাদেরও ঝাল খাওয়া বন্ধ।
কি সুন্দর লঙ্কা।
তিনটা দিয়ে আর ডিমের ঝোল কীরকম ঝাল হবে বুঝতেই পারো। বেশি ঝাল দিলে যেহেতু জুই সোনার খাওয়া ভালো হয় না, এর জন্য কম করেই ঝাল দিয়ে বানাই।
তুমি মহারাজ, তুমি সিংহ, তুমি যুগ যুগান্তরের হিরো।
এরকমই নামাই, সিম দিলে ভালো হতো।
তো এই যে ডিমের ঝোল, ডিমটা একটু ভেঙে গিয়েছে আর কি, কারণ সেদ্ধটা একটু কম হয়েছে, তাই ভাজতে গিয়ে ভাজার সময় ভেঙে গিয়েছে। একদম পাতলা করে বানিয়ে নিলাম ডিমের ঝোল, বাবার জন্য দিয়ে দিলাম। আর জুইয়ের পাপার জন্য ভাত রেডি করেছি, দিয়ে আসি, বাইরে বসে আছে ও। আর জুইয়ের জন্য রেডি করে জুইকে নিয়ে গিয়ে খাওয়াবো। আর ও বলছে এখন আমি ভাত খাবো না, কারণ ও চকলেট চাচ্ছে, কি একটা চকলেট নাকি নাম বলছে, ওই চকলেটটা নাকি ওকে লাগবে। জুই সোনাকে ভাত খাওয়াইতে আর আমি খাওয়া দাওয়া করতে বেজে গেল সাড়ে তিনটা। এদিকে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে উঠেই এই যে ঝাড়ু দেওয়া, আর তারপরে বাসনপত্র মেজে ঠেজে জল নিয়ে আসবো রাত্রিবেলাকার জন্য, কারণ যত তাড়াতাড়ি এই কাজগুলো করবো ততই আমি রেস্ট পাবো বিকেলবেলা, মানে সন্ধ্যার দিকটা আর কি। আর এখন খাওয়া দাওয়া করে উঠেই রেস্ট করতে গেলে এদিকে কাজগুলো আমারই দেরি করে করতে হবে। সকালবেলা দেখতে পেলে যে গাছটা নিয়ে গেল, ওই গাছটা থেকে এই যে কাঠ ভাঙিয়ে নিয়ে আসলো। এই কাঠগুলোই নাকি আমাদের নতুন ঘরের কাজে লাগাবে বাবা বলল। আবার কাঠ কিনতে হবে, কিন্তু এইগুলোও লাগাবে। তো তারপরে এই যে বাড়ির পিছনের দিক থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, সেগুলো ভাঁজ করে রেখে দিলাম। এখন এই বেড কভারটা আর জুয়ের সোয়েটারগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। ধোয়া জামা কাপড় রাখার একটাই জায়গা, সুকেসের ভিতরে।
এই সময়টা এখন আমি ফ্রি, তো এখন হাতে পায়ে তেল দিচ্ছি, তারপরে বসবো এডিট করতে। এডিট করতে করতে লেগে যাবে সন্ধ্যা, তারপরে যাব আপলোড দিতে, আর এই জন্যই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যায়।
ঢুকলাম, আমার ভয় লাগে। ঢুকলাম আমি, আমি ঢুকলাম, তোরা বাইরে থাক।
তো এদিকে এই যে টিভিতে সিরিয়াল চলছে, আর ও চলে আসলো বাজার থেকে,
এই যে এগুলো হলো
না ঢুকলে না। ঠিক আছে,
বেগুন আনছো
বেগুন, এখানে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা,
আর
বেশি ঢুকবো
আর যে এখানে সিম,
সিম।
আমরা বলে
আর নিচে গাজর
সিমগুলো তো
এইদিকে বলে ঘুমাই।
আছে তিনটে।
জুই সোনার ডালিয়েতে দেওয়ার জন্য গাজর নাকি খিচুড়িতে দিয়ে খাওয়ানো খাওয়াবো প্রতিদিন।
সবজির দাম খুব কম বর্তমানে, ভালো লাগলো।
সবজির দাম কম, দশ টাকার বেগুন অনেকগুলো দিছে না, বাপরে।
এই যে দশ টাকার বেগুন, এক কেজি, এক কেজি বেগুন দশ টাকা, আর এখানে
বাচ্চাকে এখানে তো
আর সিমগুলো দেখি তো কেমন,
আধা কেজি সিম দশ টাকা। সিমগুলো একটা নাও,
ভালো আছে না? সিমগুলো তো বেশ বড় বড়।
জায়গা দিছি এবার
এখানে দশ টাকার সিম, বাহ
দশ টাকা।
আমাদের গাড়ি
বাহ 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 বাহ, কি সুন্দর। হ্যাঁ
বাজার থেকে নিয়ে আসছে, বাজার
কি সুন্দর না বল ঘরটা,
গাজর,
কি মোড়তে মোড়ে।
ভালো লাগছে।
গাজরের কেমন দাম?
লাইটটা বন্ধ করে দাও।
গাজর ওখানে গাজর চল্লিশ টাকা কেজি,
আমার না ঘুমায় বলে চুপ খেয়েছে বলে বন্ধ করে
গাজর জুইয়ের জন্য নাকি?
গাজর চল্লিশ টাকা কেজি
ওই যে ওই লাইট
তো জুইকে যে সন্ধ্যাবেলার খাবার খাওয়ানোর পর একটু বসে বসে সিরিয়াল দেখছি।
লাইটে বন্ধ করে দাও।
আর এই যে গিনি আর জুই খেলছে, গিনি এসেছে, দুষ্টু বুড়ি দুষ্টু, দুজনে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে শোয়া মানে ঘুমানো ঘুমানো খেলছে, মিথ্যে মিথ্যে নাকি ঘুমাচ্ছে।
এদিকে দে।
তিন জোড়া মোজা নিয়ে আসছে, এক জোড়া জুইয়ের পাপার জন্য, এক জোড়া আমার জন্য, এক জোড়া জুইয়ের জন্য। এগুলো কি করো?
দিয়েছে দেবে, অতগুলো খাতে পারবো না, না খাইতে নষ্ট হয়ে যাবে।
তুলবা তুমি বানাইলে বাড়া, নাহলে আমি চলে যাবো।
কি কি সিম বেগুন,
তিন বেগুন আর মরচ
যা, এটা তো তোর আর বাড়ি।
তিন জোড়া মোজা, কারণ জুইয়ের মোজা তো আছে, কিন্তু ওর মোজাগুলো হচ্ছে কেন জানি না খুব তাড়াতাড়ি ঘেমে যায়, মানে ভিজে যায় আর কি, একটু পরেই গরমে একদম ঘেমে ভিজে যায়, লাইলন টাইপের হয়তো, তার জন্যে।
এই যে জয়ন্তী বাজার করে রাখলাম, ঠিক আছে? আমি এবার বাচ্চা ওই আমি এবার বাথরুম তুমি দেখি এবার আমি।
তো এই জন্য এই যে মোজা নিয়ে এসছে।
সন্ধ্যাবেলা তো আজকে জুসোনা খেয়েছে ম্যাগি, আর রাত্রিবেলা এই যে ও ঘুমানোর জন্য একদম কান্নাকাটি করছে, তো আমি এখানে দুধ দিয়ে রুটি ভিজিয়ে নিয়েছি, দুধ রুটি খাওয়াই দিচ্ছি। ওকে খাওয়াই দেওয়ার পর আবার আমাদের জন্য রুটি বানাতে হবে।
তো বন্ধুরা রাতের খাওয়ার জন্য বানিয়ে নিলাম রুটি আর সিম ভাজা, আর জুসোনাকে তো দুধ রুটি খাওয়াই দিলাম। এই যে রুটি বানানো সবে কমপ্লিট হলো, এখন বাজে নটা।
এরকম করে শুনলে দেবো না, নিচে পড়বে নাকি?
তো জুসোনাকে খাওয়াই দিতে দিতে অনেকটা সময় লেগে গেল, এই জন্য রুটিটাও বানাতে দেরি হয়ে গেল।
এদিকে চাপ, এটা এটা নিয়ে এসো।
এই যে সিম ভাজা, আর সিমের মধ্যে একটা বেগুনও কেটে দিয়েছি।
একটু আগে যে জুইকে রুটি ভিজিয়ে খাওয়াই দিলাম, ওইগুলো হচ্ছে জুইয়ের ঠাম্মি বানিয়েছিল, আর এগুলো আমি আমাদের জন্য বানালাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক ভালোবাসা।